বাংলাদেশ ছাত্র হিযবুল্লাহ কি এবং কেন, এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে, নতুন করে বলার কিছু নাই। বাংলাদেশ ছাত্র হিযবুল্লাহ উনিশশো একান্ন সনে sarsina শরীফের মরহুম বড় আব্বা হুজুর কেবলা হযরত মাওলানা শাহ সুফি নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি sarsina শরীফ কেন্দ্রিক তিনি এই সংগঠন প্রতিষ্ঠা করেন, যার ধারাবাহিকভাবে তিনি পৃষ্ঠপোষকতা তিনি পৃষ্ঠপোষক ছিলেন। আমার দাদা হুজুর কেবলা sarsina শরীফের মরহুম হযরত মাওলানা শাহ সুফি জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি তিনিও পৃষ্ঠপোষকতা করেছেন। তারপরে আমার হযরত আলী সাহেব কেবলা হযরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনিও তিনি ওই সংগঠনের পৃষ্ঠপোষক ছিলেন। তার পৃষ্ঠপোষকতায় এই সংগঠন চলে আসছে। আল্লাহ পাকের মঞ্জুর হয়েছে আজকে আমরা একত্রে বসতে পেরেছি। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায়, আলহামদুলিল্লাহ। কারণ ছাত্র হিযবুল্লাহ আমাদের কি কাজ, কি কাজ হবে, কি দায়িত্ব হবে। বিভিন্ন সংগঠন আছে, তাদের বিভিন্ন সংবিধান আছে, কাজের ধরন আছে। আমাদের কাজ কি? ছাত্র হিযবুল্লাহর দাওয়াত কি? ছাত্র হিযবুল্লাহ কি বলে, তার চাওয়া কি? ছাত্র হিযবুল্লাহ আল্লাহর কথা বলে, রসুলের কথা বলে, কোরআনের কথা বলে, সুন্নাহর কথা বলে, ঠিক কিনা বলুন? দুনিয়াবি কোনো লোভ লালসা চেয়ার ছাত্র হিযবুল্লাহ চায় না। একদল হক্কানি আল্লাহওয়ালা নায়েবে রসুল, আল্লাহর প্রেমিক, রসুল প্রেমিক তৈরি করে হচ্ছে ছাত্র হিযবুল্লাহর দায়িত্ব এবং কর্তব্য। হাজিরিন, বাংলাদেশ জমিয়তে হিযবুল্লাহ অরাজনৈতিক দ্বীনি সংগঠন, যেই সংগঠনের অঙ্গ সংগঠন হল ছাত্র হিযবুল্লাহ। বাংলাদেশে বিভিন্ন প্রেক্ষাপটে জমিয়তে হিযবুল্লাহ বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে। যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আল্লাহ পাক সেই সিদ্ধান্তই বাস্তবায়ন করেছেন, বলে আলহামদুলিল্লাহ। হাজিরিন ভাইরা আমার, কথা হচ্ছে সবকিছু বান্দার নিয়াত থাকবে, নেক নিয়াত থাকবে, কবুল করবেন আল্লাহ। কে কবুল করবেন? এজন্য আমাদের মুরব্বীগণ যখন যে চিন্তা করেছেন দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে, জাতির স্বার্থে, দেশের স্বার্থে, আল্লাহ পাকের গাইবী সাহায্য, গাইবী মদত তাদের উপরে এসেছে। হাজরিন ভাইরা আমার, আজকে যারা এখানে ছাত্র হিযবুল্লাহর পুরাতন কমিটি আজকে বিলুপ্তি ঘোষণা করা হয়েছে, নতুন করে কমিটি করা হয়েছে। দোয়া চাই এ কমিটির জন্য আরো অগ্রসর হতে পারে, আরো বড় কিছু দিতে পারে, আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। আমরা রাজনীতি করি না, অনেকে আমাদেরকে গাল দেন, মন্দ কথা বলেন, sarsina তো রাজনীতি করে না। বাবা, sarsina রাজনীতি করার প্রয়োজন নাই। sarsina শরীফ রাজনীতি করেন না, কিন্তু রাজনৈতিক ব্যক্তিবর্গকে পরামর্শ দিয়ে সঠিক পথ প্রদর্শন করেন।
ভাইরা আমার, আমাদের রাজনীতির মতদর্শ কি, আমাদের আদর্শ কি, উসুল কি জানতে হবে। একজনকে আপনি গালি দিলেন, এই গালিটা কিন্তু আমার গায়ে পড়বে না, আপনার গায়ে পড়বে। কিয়ামতের দিন আপনি জবাবদিহিতা করতে হবে আল্লাহর কাছে, আসামি হবেন আপনি, আমি হব না। হাজরিন, কথা মনে রাখবেন ভাইরা আমার, ছাত্র হিজবুল্লাহর যেই মূল সংগঠন জমিয়তে হিজবুল্লাহর আমির sarsina শরীফের মরহুম দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি হযরত শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহির একক বলিষ্ঠ কণ্ঠে তার প্রস্তাবে যখন যিনি প্রস্তাব করেছেন, যখন যিনি রাষ্ট্রকে যে পরামর্শ দিয়েছেন, রাষ্ট্রপ্রধান তার পরামর্শ শুনেছে, সেই অনুযায়ী কাজও করেছে। বলেন আলহামদুলিল্লাহ। হাজরিন ভাইরা আমার, হাজরিন মুজাদ্দিদ আলফে সানির তরিকা হচ্ছে আমাদের তরিকা। টায়ার জ্বালানো, আগুন লাগানো, মানুষ পোড়ানো, এটা সারসিনার কাজ না, ঠিক কিনা বলেন? এটা মুসলমানদের কাজ হতে পারে না। মুসলমান শান্তিপ্রিয়, ইসলাম শান্তিপ্রিয়, ঠিক কিনা বলুন? হাজরিন, মুসলমান নামে মুসলমান আছে। মুসলমান কাকে বলে? আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। নবীজি বলছেন ওই ব্যক্তি মুসলমান যার হাত দিয়ে জিহ্বা দ্বারা অপর মুসলমান নিরাপদ। নবী বলছেন সেই হলো মুসলমান। আজকে ইসলামের নামে ইসলামপন্থী ভাইদেরকে গালি দেওয়া হচ্ছে, এটা কি মুসলমানি অভ্যাস হতে পারে? পারে না। এই আদর্শ তোমাদের নয়। মুসলমানদেরকে গালি দেওয়ার আদর্শ হলো ইহুদিদের, নাসারাদের, বেদিনের, ঠিক কিনা বলো? মুসলমান ভাই ভাই হয়ে চলবে, মিলেমিশে চলবে, পরামর্শ করবে, সঠিক আদর্শ নিয়ে আলোচনা হবে, পরামর্শ হবে, যার বদৌলতে সুন্দর একটি বিষয় উপস্থাপন করা হবে, যার কারণে দেশ, জাতি, ইসলামে তাহজিব তামাদ্দুনের অনুসারীগণ উপকৃত হবে, ঠিক কিনা বলুন? হাজরিন, বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন এই যে আপনার বাইতুল মোকাররম, এই আপনার কি বলে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ওলামা মাশায়েখ সম্মেলন দিলেন, দাদা হুজুর কেবলা হযরত শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি প্রস্তাব করলেন, জিজ্ঞেস করলেন প্রেসিডেন্ট সাহেব আমরা কি বলে ভাত খাই? হুজুর বিসমিল্লাহ বলে। কি বলে হাত, কি বলে হাত ধৌত করি? বিসমিল্লাহ বলে। বাংলাদেশের এই দেশটাকে পরিচালনা করবে কি বলে? হুজুর বিসমিল্লাহ বলে। লেখুন সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম। রাজনীতির মাধ্যমে আসে নাই বাবা, এদেশে ইসলাম এসেছে আউলিয়া কেরামের দাওয়াতে, ঠিক কিনা বলো? হাজরিন,
বাংলাদেশ ছাত্র
হাজরিন ভাইরা আমার, প্রেসিডেন্ট আইয়ুব খান যখন sarsinaর মাহফিলে গেলেন, জুমার দিন ছিল শুক্রবার, দাদা হুজুর কেবলা বললেন, প্রেসিডেন্ট সাহেব তার সাথে ইপিআর সাতশো ইপিআর গিয়েছে, তাদের হাফ প্যান্ট ছিল। এখন যে আর্মি পুলিশ বাহিনী তারা তো ফুল প্যান্ট, কিন্তু তাদের ছিল হাফ প্যান্ট। জুমার নামাজ পড়েছে হাফ প্যান্টের কারণে সেই আপনার তার সঙ্গীগণ জুমার নামাজ পড়তে পারে নাই। দাদা হুজুর কেবলা প্রস্তাব করলেন, প্রেসিডেন্ট সাহেব আপনি একজন সুন্নি মুসলমান, আমি আপনার কাছে অনুরোধ করি আজকে থেকে নিখিল পাকিস্তানের সকল বাহিনীর হাফ প্যান্টের মধ্যে ফুল প্যান্ট করা হোক, যাতে করে তারা মুসলমানের সন্তান যারা তারা নামাজ আদায় করতে পারে। sarsinaর স্টেজে সেদিন প্রেসিডেন্ট আইয়ুব খান ঘোষণা দিয়েছে, আজ থেকে পীর সাহেবের অনুরোধে হাফ প্যান্টের মধ্যে ফুল প্যান্ট ঘোষণা করা হলো। স্কুলে ইসলামিয়াত মাদ্রাসায় আমাদের ছেলেরা পড়ে, স্কুল কলেজে আমাদের ছেলেরা পড়ে। প্রেসিডেন্ট সাহেব স্কুল কলেজে মেট্রিক পর্যন্ত কর্মচারী, আমি ইসলামিয়া ধর্ম শিক্ষা চাই, ইসলাম ধর্ম শিক্ষা চাই। দাদা হুজুর কেবল অনুরোধে প্রেসিডেন্ট sarsina স্টেজে ঘোষণা দিয়েছে যে আপনার মেট্রিক পর্যন্ত কর্মচারী আপনার কি বলে আপনার স্কুলে ইসলামিয়াত কর্মচারী করেছে। বলে আলহামদুলিল্লাহ। রাজনীতি করে হয়েছে বলেন তো? রাজনীতি করে হয়েছে? হয় নাই। আপনি তো রাজনীতি করেন, মিছিল করেন, মিটিং করেন, অনশন করেন, একটাও আইন পাশ হয়নি। দাউলিয়া কেরামের ফেরাসাতে, তাদের নজরে, তাদের তাকওয়ায়, পরহেজগারিতে, রুহানি তাওয়াজ্জু ফায়দায় আল্লাহর মঞ্জুর হয়েছে, এই আইনগুলি বাংলাদেশ পাশ হয়েছে, ঠিক কিনা বলেন? প্রেসিডেন্ট এরশাদ সাহেব, প্রেসিডেন্ট এরশাদ সাহেব সবর, প্রেসিডেন্ট এরশাদ সাহেব sarsina মাহফিলে গেলেন। দাদা হুজুর কেবলা বললেন, বাহির দেশের রাষ্ট্রের মানুষরা জানে না যে দেশে মুসলমান আছে, বাংলাদেশের রাষ্ট্রীয় ধর্ম আমি ইসলাম চাই। দাদা হুজুর কেবলার প্রস্তাবে sarsina স্টেজে প্রেসিডেন্ট এরশাদ ঘোষণা দিয়েছে বাংলাদেশের রাষ্ট্র ধর্ম হবে ইসলাম। আলহামদুলিল্লাহ। হাজরিন, ছুটির দিন শুক্রবার sarsina স্টেজে দাদা হুজুর কেবলা প্রেসিডেন্ট এরশাদকে অনুরোধ করেছে, প্রস্তাব দিয়েছে যে আমি অনুরোধ করছি যে বাংলাদেশে ছুটির দিন শুক্রবার হবে, যাতে করে আমাদের অফিসার যারা রয়েছে, বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তি যারা আছে, সাংবাদিক আছে, পুলিশ আছে, আর্মি আছে, বিভিন্ন বাহিনী আছে, তারা জুমার নামাজটা আদায় করতে পারে। এজন্য শুক্রবার জুমার দিন ঘোষণা দেন। বললেন, হুজুর রবিবার তো সারা পৃথিবীতে ছুটি, ব্যবসা বাণিজ্য তো বন্ধ হয়ে যাবে, বাংলাদেশের মানুষ খাবে কি করে? দাদা হুজুর বলে বললেন, প্রেসিডেন্ট সাহেব, রেজেকের মালিক কে? আল্লাহ। বলেন, রেজেকের মালিক কে?
আল্লাহ রেজিকের মালিক। যদি আপনি শুক্রবার ছুটির দিন ঘোষণা করেন, এই লোকগুলো মসজিদে গিয়ে দোয়া করবে, আল্লাহর তরফ থেকে গাইবি রেজেক তাদের জন্য আসবে। তখন দাদা দাদা হুজুর কেবলার অনুরোধে প্রেসিডেন্ট সাহেব sarsina স্টেজে ঘোষণা দিয়েছেন ছুটির দিন শুক্রবার। রেড ক্রসের মধ্যে রেড কিচেন, রেড কিচেন লাল চাঁদ, ঠিক কিনা বলেন? রেড ক্রস এটা খ্রিস্টানদের প্রতীক। মুসলমান বাংলাদেশের পঁচানব্বই ভাগ মুসলমান, এদেশের মানুষ রেড কিচেন ক্রস হতে পারে না, রেড কিচেন হবে। ইরাকের ভাইস প্রেসিডেন্ট ইজ্জাত ইব্রাহিম sarsina স্টেজে বসা ছিল দাদা, এবং এরশাদ সাহেব sarsina স্টেজে বসা। দাদা হুজুরকে প্রস্তাব করলেন, প্রেসিডেন্ট সাহেব আপনি আজকে ঘোষণা দিবেন রেড ক্রসের বদলে রেড কিচেন। তখন দাদা হুজুর কেবল অনুরোধে প্রেসিডেন্ট এরশাদ দাঁড়িয়ে sarsina স্টেজে ঘোষণা দিয়েছে রেড ক্রসের বদলে বাংলাদেশ হবে রেড কিচেন। প্রেসিডেন্ট ইজ্জাত ইব্রাহিম সেদিন এরশাদ সাহেবকে ধন্যবাদ জানিয়েছিলেন। এভাবে করে করে ইসলামী পুনর্জাগরণ এদেশে তারা সৃষ্টি করেছে। বড় আব্বা হুজুর কেবলা যখন আসলেন, হিন্দু মুসলমান চেনা যায় না, যা বাংলাদেশের বর্তমান অবস্থা শুরু হয়েছে। হিন্দু হিন্দুকে মুসলমানকে, বিধর্মীকে আর মুসলমানকে চেনা যেত না। হিন্দুরা সরস্বতী পূজায় যাইত, মুসলমানের ছেলে সরস্বতী পূজায় যাইত। হিন্দুরা নামের আগে শ্রী লিখত, মুসলমানের ছেলে নামের আগে শ্রী লিখত। হিন্দুরা মাথায় টিকি রাখতো, মুসলমানের ছেলে মাথায় টিকি রাখতো। হিন্দুরা ধুতি পরতো, মুসলমান ছেলে ধুতি পরতো। দাদা হুজুর বড় আব্বা হুজুর করে বললেন, না, এদেরকে এইভাবে তালিম দিলে হবে না, এদেরকে আগে মুসলমানকে আর বিধর্মীকে এদেরকে ফারাক করতে হবে। মুসলমান মাথায় টিকি রাখবে না, মুসলমান মাথায় রাখবে টুপি। মুসলমান সরস্বতী পূজায় যাবে না, মুসলমান যাবে মসজিদে। তৈরি করলেন মসজিদ, মুসলমানদের নিয়ে গেলেন মসজিদে। মুসলমানের ছেলে ধুতি পরবে না, মুসলমানের ছেলে পায়জামা পরবে, লুঙ্গি পরবে। পরালেন মুসলমানের ছেলেকে পায়জামা লুঙ্গি। হাজরিন, নামের আগে ছিঁড়ি থাকবে না, নামের আগে মুসলমানের ছেলের নাম হবে মোহাম্মদ। এভাবে করে করে কুসংস্কার দূরীভূত করে ইসলামী সমাজ এদেশে তারা প্রতিষ্ঠিত করেছেন। আজকে একদল মানুষ মুসলমানের নাম দিয়ে বিধর্মীর উপাসনায় গিয়ে সেখানে তাদের সাথে একমত পোষণ করে, আছে কি নাই?
ইসলাম চাই না, এটা ঠিক।
হাজরিন ভাইরা আমার, কথা হচ্ছে আমাদের কাজ কি, দায়িত্ব কি, এটাই মূল কথা। মুরব্বীদের অবদান স্মরণ করতে হবে। যে জাতি নিজেদের পূর্বের ইতিহাস ভুলে যায়, সেই জাতি কোনোদিন উন্নতির শিখরে পৌঁছতে পারে না। এটা স্মরণ করতে হবে তাদেরকে। এজন্য স্মরণ করলাম, স্মৃতিচারণ করলাম। আর আমরা কাদের উত্তরসূরি? আমরা কোনো যেই সেই পীরের উত্তরসূরি নয়, যেই সেই পীরের মুরিদ নয়, যেই সেই সংগঠনের সদস্য নয়, ঠিক কিনা বলেন? আগামীতে আমাদের কাজ করতে হবে ইসলামী বিধান, ইসলামী আদর্শ, নবীজির তরিকা মোতাবেক মানুষকে দাওয়াত দিতে হবে, সেই মোতাবেক পরিচালনা করতে হবে। আমরা দলীয় রাজনীতি করি না, তাই নয় যে আমরা ইসলাম চাই না, ঠিক কিনা বলেন? হাজিরিন, রাজনীতি না করি ইসলামের খেদমত হচ্ছে আলহামদুলিল্লাহ। যারা রাজনীতি করতেছে করুক না, আমার আপত্তি আছে? যদি কেউ ইসলামী রাজনীতি করতে চায় করুক। হাজরিন, যদি সঠিক আদর্শ আকীদা মোতাবেক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ, রসুল, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম তাদের উপরে সুধারণা নিয়ে কোরআন হাদিস ভিত্তিক যদি ইসলামী রাজনীতি কেউ করতে চায়, আমাদের কোনো দ্বিমত থাকবে না। কিন্তু সাহাবায়ে কেরামদের সমালোচনা করে রাসূলুল্লাহকে মুর্দা নবী বলে আউলিয়া কেরামকে গালি দিয়ে রাজনীতি বাংলার জমিনে হবে না, ঠিক কিনা বলে?